চিকেন সিঙ্গারা আছে, মাসকালাই সমোসা আছে, চিকেন ফ্রাই আছে।
পিতে রসে একদম টইটুম, বেশ মজা। প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ হঠাৎ করে স্ট্রিটফুড খেতে মন চাইলো, দেখি কোথায় স্ট্রিটফুড পাওয়া যায়। বন্ধুরা, আমি এখন চলে এসেছি ধানমন্ডির পান্থপথে।
একটা সমোসা খাবেন?
এখানে নানা ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়।
সস সরি বাতে দিলাম।
আপনার এখানে কি কি আছে?
এই যে ছোলা আছে, চিকেন সমোসা আছে, সবজি বন আছে, চিকেন বন আছে, চিকেন সিঙ্গারা আছে, মাসকালাই সমোসা আছে, চিকেন ফ্রাই আছে, তারপর অমলেট চপ, omelette fry, omelette puri, chicken roll, মাসকালাই রোল, তারপর জালি কাবাব, কিমা পরোটা, এই বার্গার, অন্তন, পপ সমোসা, বেগুনি, পেঁয়াজু, আলু চপ, আর অনেক কিছু। এরপর স্পেশাল হচ্ছে জিলাপি। আমাদের এই যে বোম্বাই জিলাপি, বোম্বাই জিলাপি খাচ্ছে, আরাম পাচ্ছে।
সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে এসব দোকান। মূলত বিকাল থেকে জমে ওঠে দোকানটি। এখানে প্রায় 50-60 প্রকারের মুখরোচক খাবার পাওয়া যায়। প্রতিদিন অফিস থেকে ফেরার পথে এইসব মুখরোচক খাবার খেতে ভিড় করে নানা বয়সের মানুষ। কেউ খায়, আবার কেউ বাসার জন্য নিয়ে যায়।
তাড়াতাড়ি দাও, বানাও বানাও।
ভাইয়া, আমার ওই জিলাপি দেন, সমোসা দেন, দেন দেন দেন। ডিমের পুরিটা একটু খেয়ে দেখি কেমন লাগে। ডিমের পুরিটা বেশ মজা আছে।
একটা ডিম দিয়ে পড়া টেস্ট। একটু সমোসাটা খেয়ে দেখি, বেশ। এটা হলো চিকেন সমোসা। সমোসাটা একদম মসমসা, একদম টাটকা, খেতে খুব টেস্ট। হ্যাঁ, জিলিপিতে রসে একদম টইটুম্বুর, খেতে মনে হচ্ছে খুব টেস্ট হবে, বেশ মজা। জিলিপিটা মুখে দিলে একদম রসে মুখটা ভরে যায়।
এইসব মুখরোচক খাবারের স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন এখানে। এর লোকেশন হলো পূর্ব ধানমন্ডির পান্থপথ মোড়ে পুলিশ বক্সের সাথে। বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।